আমরা একটি গ্রামীণ পরিবেশের গল্প শুনব।
বন্ধুকে নিয়ে।
এই আমরা তিন বন্ধু, তার তিনজনের দেখা যাক গেলে তিনজনের নিয়ে। একজন এই যে আছে মালয়েশিয়া বন্ধু, আমি কেটে দাও ই করে নি, দাঁড়াও।
ঠিক আছে, তুমি বলো। হ্যাঁ,
ও আমরা তিন বন্ধু মাঠে ঘুরতে এসেছি, এখন একটা গল্প বলবো। একদিন তিন বন্ধু নদীতে ভ্রমণ করতে বের হলো। একজন আমেরিকান বন্ধু, একজন মালয়েশিয়া বন্ধু আর একজন বাংলাদেশি বন্ধু। কিছুক্ষণ পর নদীর মাঝে যেয়ে আমেরিকার বন্ধু তার গার কোটটি খুলে নদীতে ফেলে দিল এবং বলল, আমাদের দেশে এরকম কোটের কোনো অভাবই নাই। তার কিছুক্ষণ পর মালয়েশিয়া বন্ধু সজীব তার হাত ঘড়িটি খুলে নদীতে ফেলে দিল এবং বলল, আমাদের দেশে এরকম ঘড়ির কোনো অভাবই নাই। তার কিছুক্ষণ পর বাংলাদেশি বন্ধু তাদের দুজনকেই ধাক্কা মেরে নদীতে ফেলে দিল এবং বলল, আমাদের দেশে মানুষের কোনো অভাবই নাই।
বাংলাদেশি বন্ধু কিরা?
এই ফেলাই দেবো,
বাংলাদেশি বন্ধু কিরা?
খেতি।
ওই পিটো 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 পিটো। তো গল্পটি আপনাদের কেমন লেগেছে? শিক্ষণীয় গল্পটি, শিক্ষণীয় বিষয়টা বল,
বলো, তুমি বলে দেবো একটু।
তুমি বলে দাও।
সজীব বল।
কি বলবো?
শিক্ষণীয় কি এর মধ্যে?
তো সজীব একটু, আমাদের দোস্ত সজীব একটু ঘুমাইছিল তো এই জন্য ওইটা শুনতে পারি।
কি বল?
মাওলা কেটে দাও।
আসলে এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে কোনো বিষয় বা কোনো জিনিস নিয়ে অহংকার না করা, যতই বেশি থাক কোনো বিষয় বা কোনো জিনিস নিয়ে অহংকার না করা, মূল বিষয় এটাকেই বোঝানো হয়েছে।
এই বলছে বলছে, যার যা আছে সে নিয়ে সন্তুষ্ট থাকা।
যার যা আছে সেটা সেই নিয়ে খুশি থাকবে।
কারণ হাদিসে আছে যে তোমার যতটুক আছে তুমি তা নিয়ে খুশি থাকো, তোমার নিচেই যে তাকে দেখো, যে তোমার তো দুই পা আছে দুই হাত আছে, এক ব্যক্তি তো তাও নাই, তোমার নিচে যে ব্যক্তি তার তো এক হাত নাই, তোমার তো সব আছে, তো উপরে যে তাকে দেখো না, তাহলে তোমার আফসোস হবে, আল্লাহর উপরে হয়তো অভিযোগ আসবে তোমার। এই যে শেখ সাদি জগৎ বিখ্যাত একজন কবি ছিলেন, শেখ সাদি বালাগাল উলা বিকাবা কামালিহি। এই শেখ সাদি একবার দেশ হতে দেশান্তরে ছুটতেন শুধুমাত্র একটা কবিতা কালেকশন করার জন্য। তো তিনি যখন মসজিদ থেকে বের হলেন দোয়া করে যে আল্লাহ তুমি আমার একটা বাহন দাও, আমার একটা জুতো দাও। ওনার একটা জুতো ছিল না, উনি জুতো ছাড়াই মরুভূমিতে চলতেন, তার পায়ের চামড়াগুলো পুড়ে যেত মরুভূমি।
তো যখন তিনি বের হলেন মসজিদ থেকে, যখন বের হলেন, বের হওয়ার পরে দেখলেন যে কিছুক্ষণ পরে যাওয়ার পরে দেখলেন যে এক ব্যক্তির পাই নাই। উনি তো আল্লাহর কাছে জুতো চেয়েছে, কিন্তু জুতো যেই পায়ে পড়বে সেই পাই তো তার নাই। অভিযোগ তিনি বন্ধ করলেন, সেজদায় পড়ে কাঁদলেন, শুকুর করলেন। তো ভাই, আমাদের যে যার যা আছে তা নিয়ে আমরা শুকুর করব, অহংকারী না করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আমিন।
বুঝলেন তো বন্ধুরা?